2025 সালে ফিতরার টাকা কত টাকা করে জন প্রতি দিতে হবে, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে কত টাকা করে ঘোষণা দিয়েছে, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হবে, না হয় আপনার ফিতরা আদায় হবে না, গুনাহ হবে। এবং এই ফিতরার টাকা কারা কারা দিতে হবে, কোন দিন দিতে হবে এবং ঘরের যারা যারা ছোট আছে তারা ফিতরার টাকা দিতে হবে কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ ফিতরার টাকাটা সঠিকভাবে আপনারা না দেওয়ার কারণে, না জানার কারণে কিভাবে দেবেন, আপনারা গুনাহগার হয়ে যাচ্ছেন অনেকেই। এই জন্যে সঠিক নিয়মটা জেনে যাকে দেওয়ার তাকেই দিবেন এবং আপনারা কিভাবে কোন সময় দিবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা এই যে রমজান মাসের মধ্যে ফিতরার টাকা দেন প্রতি বৎসরই, কিন্তু এটা কেন দিতে হয় এটা সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। একজন ইমাম বলেছেন, নামাজের মধ্যে ভুল হলে যেভাবে সাহু সাজদা দিলে নামাজ সঠিক হয়ে যায়, আল্লাহ তাআলা ওই ভুলকে ক্ষমা করে দেয় যদি কোনো ওয়াজিব তরক হয়। ঠিক তেমনই ভাবে এই মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে, বরকত নিয়ে, রহমত নিয়ে, নাজাত নিয়ে। এই মাহে রমজানের রোজা রেখে অনেক মানুষ চোখের হেফাজত করতে পারে না, গুনাহ হয়ে যায়। জবানের হেফাজত সঠিকভাবে করতে পারে না, গুনাহ হয়ে যায়। এভাবে অনেক গুনাহের মধ্যে জড়িত হয়ে যায়। রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি ফিতরার টাকা দেয় রমজান মাসের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা তার রোজার যে ভুল ত্রুটি আছে, আল্লাহ তাআলা সেই ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজের মধ্যে ভুল হলে যেভাবে সাহু সাজদা দিলে নামাজ সঠিক হয়ে যায়, ঠিক তেমনই ভাবে রমজান মাসের মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে, রোজার মধ্যে ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে, ঠিক তেমনই ভাবে ফিতরার টাকা দিলে গরিব অসহায়কে ঠিক আপনার রোজার ভুলগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা ফিতরার টাকা কারা দেবেন। কিতাবের মধ্যে এসেছে যারা নেশাব পরিমাণ মালের মালিক তারাই কিন্তু ফিতরা দিবেন।
আচ্ছা, নেশাব পরিমাণ মালের মালিক কাকে বলে? নেশাব পরিমাণ মালের মালিক বলা হয় 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা, অথবা 52.5 ভরি রূপার সমান টাকা, 7.5 ভরি স্বর্ণের সমান টাকা, বা ব্যবসায়িক মাল মিলে সবকিছু মিলে এই এতটুকু মালের মালিক যে ব্যক্তি হবে তার উপরে ফিতরা ওয়াজিব, এবং তার অধীনস্থ যারা আছে তাদের উপরে ফিতরা ওয়াজিব দিতে হবে। আমি আবারও বলছি, মানে যার উপরে জাকাত ফরজ, 7.5 ভরি স্বর্ণের মালিক অথবা 52.5 ভরি রূপার মালিক, অথবা এর সমপরিমাণ টাকা হলে, যে এত টাকা মাল সামানা আছে, ব্যবসায়িক মাল অথবা টাকা আছে, তাহলেও চলবে। তাহলে অবশ্যই তার উপরে ফিতরা ওয়াজিব, ফিতরা দিতে হবে। এবং একজনের উপরে ফিতরা যদি ওয়াজিব হয়ে যায়, আপনার ঘরের সবার পক্ষ থেকে আপনি ফিতরা আদায় করতে হবে। আপনি ফিতরা দিবেন, আপনার ছেলেরটা, আপনার মেয়েরটা, আপনার মা বাবার সবার ফিতরার টাকা আপনি আদায় করতে হবে, দিতে হবে। তাহলে আশা করি আপনি ফিতরা কত টাকা হলে বা কত নেশাব পরিমাণ মালের মালিক হলে ফিতরা দিতে হয়। বিশেষ করে আমরা যারা রোজা রাখি, আলহামদুলিল্লাহ আমরা সবাই ফিতরা দিয়ে থাকি। আমরা তো আলহামদুলিল্লাহ নেশাব পরিমাণ মালের মালিকই। অনেকের ব্যবসায়িক মাল আছে বা টাকা আছে, কিছু পয়সা আছে, স্বর্ণ গয়না অলংকার আছে, ঠিক না? তাই না? নেশাব পরিমাণ মালের মালিক। কিন্তু জাকাতের নেশাব হচ্ছে এক বছর আপনার কাছে নেশাব পরিমাণ মাল থাকতে হবে, তাহলে জাকাত আপনার উপরে ফরজ। আর যেটা ফিতরার জন্যে, এটা এক বছর নয়, এটা আপনার কাছে রমজানের মধ্যে থাকলেই, যদি ঈদের নামাজের আগেও থাকে আপনার কাছে, তাহলেও আপনার এটা ওয়াজিব, দিতেই হবে। এখন আপনার রমজানের মধ্যে দিয়ে দিবেন। এই ফিতরার টাকাটা আপনারা কাকে দিবেন এটা এখন আমি বলে দেব। জানতে পারলেন, আপনার অধীনস্থ যারা আছে, আপনার ঘরের মধ্যে আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন, সবার ফিতরার টাকাটা আপনারা দিয়ে দিবেন। আপনি সবার ফিতরার টাকাটা হিসাব করে দিয়ে দিবেন। আচ্ছা, এই ফিতরার টাকাটা কাকে দিবেন আপনি? এই ফিতরার টাকাটা দিবেন যারা জাকাত খাওয়ার উপযুক্ত, গরিব অসহায়, তাদেরকে আপনি ফিতরার টাকাটা দেবেন। আপনি একজনের ফিতরার টাকা দুইজনকেও দিতে পারেন বা একজনকেও দিতে পারেন, অথবা দুইজনের ফিতরার টাকা বা তিনজনের ফিতরার টাকা একজনকেও দিতে পারেন, পাঁচজনকেও আপনি ভাগ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে আপনি ফিতরার টাকাটা ভাগ করে সুন্দর করে ভাগ করে আপনি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। গরিব অসহায় যারা আছে, আপনার আত্মীয় স্বজন থাকলে গরিব, এদেরকে একটু বেশি দিবেন, অন্যজনকে একটু কম দিবেন, এভাবে আপনি ফিতরার টাকাটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে ফিতরার টাকা কত টাকা করে দিতে হবে এটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতি বৎসরই কিন্তু একটা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে একটা ঘোষণা দেওয়া হয়। আচ্ছা, ঘোষণাটা প্রতি বছর কেন দেয় আর এটা পরিবর্তন কেন হয় সেটা বলে দিচ্ছি। আমরা জানি শুধুমাত্র ফিতরার টাকা আমরা দেই, এতটুকুই জানি, তাই না? এতটুকু পর্যন্ত আমরা জানি, দিয়ে আসছি, শুধু টাকা দেই। আসলে টাকা দিয়ে কিন্তু অতীতে সর্বপ্রথম ফিতরা আদায় করা হয় না। ফিতরা জব দিয়ে দেওয়া হয়, গম দিয়ে, মানে গমের দাম অথবা খেজুরের দাম অথবা পনিরের দাম অথবা খেজুর দিয়ে দেওয়া হয়। মানে এই খাদ্যগুলো দিয়ে আপনি ফিতরা আদায় করতে পারবেন। খেজুর, পনির, জব, আটা, গম এগুলো দিয়ে দেওয়া যায়। আপনি যে কোনোটার মূল্য দিলে দিতে পারেন। যেমন একেবারে সর্বোচ্চ মূল্য, হ্যাঁ, আপনি যে কোনো মূল্যের দিতে পারেন। 2025 সালের ফিতরার সর্বোচ্চ মূল্য, হ্যাঁ, একজন জনপ্রতি ঘরের মধ্যে একজনের সর্বোচ্চটা ফিতরা। যদি আপনি সর্বোচ্চ দামি খাবার দিয়ে দিতে চান তাহলে সর্বোচ্চ 2805, 2805 টাকা, মানে প্রায় 2805 টাকার মতো, 2805 টাকা, 3000 টাকার কাছাকাছি যদি আপনি দামি বস্তু দিয়ে দিতে চান। আর সর্বনিম্ন যেটা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে ঘোষণা করা হয়েছে 2025 সালের জনপ্রতি 110 টাকা করে। জনপ্রতি কত টাকা করে? 110 টাকা করে আপনারা ফিতরা টাকা দিয়ে দিবেন। 110 টাকা করে। আপনি 110 টাকার গম, জব, আটা এগুলো কিনেও দিতে পারেন। মানে সর্বনিম্নর দাম এটা আর কি 110 টাকা। এখন যদি আপনি মনে মনে চিন্তা করেন যে 110 টাকা না, আমি 120 টাকা বা 150 টাকা, 200 টাকা দেবো, হ্যাঁ দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু বেশি বেশি দিলে গরিবরা পাইল। দান করার সময় কখনো ছোট করে দান করবেন না, একটু বেশি দিতে চেষ্টা করবেন। কত ফিতরার টাকা? একবার কম নিম্নটা, হ্যাঁ, 110 টাকা কইরা। 2025 সালের ফিতরার টাকা কত টাকা করে জনপ্রতি? সর্বনিম্ন 110 টাকা করে। যদি আপনাদের পরিবার সংসারের মধ্যে আপনারা দুইজন থাকেন তাহলে 220 টাকা ফিতরার টাকা দিয়ে দিবেন। তিনজন যদি আপনাদের ঘরে সদস্য থাকেন তাহলে 330 টাকা দিয়ে দিবেন ফিতরার টাকা।
চারজন যদি আপনারা ঘরের মধ্যে সদস্য থাকেন 440 টাকা দিয়ে দিবেন। পাঁচজন যদি আপনারা ঘরের মধ্যে সদস্য থাকেন 550 টাকা দিয়ে দিবেন। ছয়জন যদি আপনারা থাকেন ঘরের মধ্যে সদস্য 660 টাকা, সাতজন থাকলে 770 টাকা, আটজন থাকলে 880 টাকা, নয়জন থাকলে 990 টাকা, 10 জন থাকলে 1100 টাকা। 10 জন থাকলে কত টাকা? 1100 টাকা আপনারা দিতে হবে। তো এভাবেই আপনারা এই টাকাগুলো হিসাব করে করে ছোট্ট বাবু যারা আছে তাদের, মোট কথা ঘরের মধ্যে যারা আছেন সবার ফিতরার টাকাটা আপনারা এভাবে সুন্দর করে হিসাব করে করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। একটু বেশি দিলে তো ভালো, 110 টাকা তো সর্বনিম্ন, 110 টাকাতে 20 টাকা 30 টাকা করে দিলেন, এটা আপনার জন্য ভালো। মনে করেন যে আমাদের ঘরের মধ্যে মানুষ আমরা পাঁচজন আছি, আমার আব্বু আম্মু দুইজন, আমি মিনহাজের আম্মু মিনহাজ তিনজন, পাঁচজন, 550 টাকা। তা আমরা 600 টাকা 700 টাকা দিয়ে দেব, যে এই টাকাটা গরিব অসহায়দেরকে দিয়ে দিই, কিছু পেয়ে যাক তারা। এই ফিতরাটা কেন দেওয়া হয়? এটা একটা মনের একটা খুশি, এটা যারা গরিব অসহায় আছে তারা একটা আনন্দ পায়, খুশি পায়। হয়তো বা আপনার কাছে 110 টাকা কিছু না, কিন্তু যারা গরিব অসহায় তাদের কাছে 110 টাকা কিন্তু অনেক কিছু। এই জন্যে আপনি এই ফিতরার টাকাটা সঠিকভাবে দিতে হবে। কোনো মসজিদের মধ্যে কিন্তু দিয়েন না টাকাটা। অনেকে আছেন ভুল করে মসজিদের মধ্যে দিয়ে দেন না, মসজিদের মধ্যে কখনো ফিতরার টাকা দেওয়া যায় না, এটা গরিব অসহায়ের হক, আপনি তাদেরকে দিয়ে দিবেন। এখানে আরেকটি কথা বলছি, অনেকে বলে থাকেন যে হুজুর আমরা যে ফিতরার টাকা বা জাকাতের টাকা আমাদের আত্মীয় স্বজন যারা আছে বাড়ির কাছে তাদেরকে দেব, এগুলো নাম বলতে হবে কিনা? না, কোনো নাম বলতে হবে না, বলবেন তোমাকে আমি গিফট দিলাম, হাদিয়া দিলাম, এতটুকু। আপনি যদি কাউকে জাকাতের টাকাও দেন বলবেন তোমাকে আমি হাদিয়া দিলাম, এটা বলবেন। তাহলে এই ফিতরার টাকাটা এই রমজান মাসের মধ্যে আপনি দিয়ে দিবেন, রমজান মাসের মধ্যে দিয়ে দিবেন। সর্বোচ্চ টাইম হচ্ছে ঈদের নামাজ পড়ার আগে আগে, ঈদের নামাজ পড়ার আগে আগে আপনাকে দিতে হবে। ঈদের নামাজ পড়ার আগে আগেই আপনি এই ফিতরার টাকাটা দিয়ে দিবেন। আমি বলবো এ রমজান মাসের মধ্যে দিয়ে দেন ইনশাআল্লাহ, এটাই সবচেয়ে উত্তম, এটাই সবচেয়ে ভালো। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। 2025 সালের ফিতরার টাকা ইসলামিক ফাউন্ডেশনের ঘোষণাকৃত সর্বনিম্ন জন প্রতি 110 টাকা করে নির্ধারণ করা হয়েছে। এবার ঘরের মধ্যে সদস্য যতজন থাকেন ছোট্ট বাবু সহকারে, আপনারা একদিনের বাবু যদি হয়, ঈদের নামাজের আগেও যদি হয় কোনো বাবু, ওরও ফিতরার টাকা দিতে হবে, বাবা মায়ে দিয়ে দিবে, আদায় করে দিবে।
তাহলে আপনারা সকলে ফিতরা টাকা আদায় করবেন ইনশাল্লাহ, দিয়ে দিবেন সঠিকভাবে, গরিব অসহায়দেরকে দিয়ে দিবেন। এবং সবগুলো ফিতরার টাকা একজনকেও দিতে পারেন বা একটা ফিতরার টাকা সবাইকে ভাগ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জীবনকে সুন্দর করুক। এই ফিতরার মাধ্যমে যাতে আল্লাহ তাআলা আমাদের রোজার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেয়, রহমত নাজিল করে, বরকত নাজিল করে। এ রমজান মাসের মধ্যে যদি আপনি আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। নবীজি বদদোয়া করেছেন। যদি আপনি রমজান মাস পাইলেন কিন্তু ইবাদত করে রোজা রেখে তারাবি নামাজ পড়ে আপনি গুনাহগুলো ক্ষমা করাইতে পারলেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন, নবীজি বলেছেন। এই জন্যে মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে, মাহে রমজান এসেছে বরকত নিয়ে, রহমত নিয়ে, নাজাত নিয়ে। আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে এই মাহে রমজানের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে আপন করে নেবে। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ, এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, আল্লাহ, তাদের সকলকে তুমি মক্কা মদিনায় জীবন একবার নাও। যারা আমিন লিখেছে, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর একটি কথা বলছি, আমার এই ভিডিওগুলো অনেকে অনেকের চ্যানেলের মধ্যে প্রতারণা করে ছেড়ে থাকে। কারো ভিডিও কিন্তু কেউ ছাড়া ঠিক না, এটা কিন্তু অপরাধ। কিন্তু প্রতারণা করে করে তারা ছেড়ে থাকে এই ভিডিওগুলো। ওদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন না। আমাদের চ্যানেল তো আপনাদের পরিচিত, নামাজ শিখুন সরল পথে, নাজাতের পথে, এই তো। এছাড়া তো আমার কোনো চ্যানেল নাই, শুধুমাত্র মিনহাজের একটা আছে, এটার মধ্যে মিনহাজের ভিডিও ছাড়ি এতটুকুই। এছাড়া আমার কোনো চ্যানেল নাই। তাসাউফ নামে একটা চ্যানেল আছে, এটা বিভ্রান্তি করার জন্য আমার ভিডিওগুলো কাটছাট করে এবং স্ক্রিন ব্যাকগ্রাউন্ড দিয়ে তারা ভিডিওগুলো আপলোড করে থাকে। তারা দুষ্ট লোক, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। আমরা আলোচনা করেছি পুলিশের সঙ্গে, তারা বলেছে সাইবার ক্রাইমে মামলা করে দেবে যদি এরকম আরো করে। আমরা তাদেরকে একটু বুঝিয়ে দিয়েছি, তারা যদি সেটা না বোঝে আমরা মামলার দিকে চলে যাব। সাইবার ক্রাইমে মামলা হয়ে যায় কিন্তু এখন সব কিন্তু এখন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল। শুধুমাত্র তাদের যেই নামটা আছে চ্যানেলের, এই নামটা দিলেই নাকি চলে, কোথায় এরিয়াতে আছে তারা একেবারে সার্চ করে একবার তাদেরকে নিয়ে আসবে এবং কি কঠিন মামলা হয়ে যাবে তাদের নামে। তো আপনারা সকলে সতর্ক থাকবেন। আমার অন্য কোনো চ্যানেল নাই, শুধু নামাজ শিখুন, সরল পথে, নাজাতের পথে, এই তিনটা চ্যানেলই শুধু আমার। অন্য চ্যানেলের মধ্যে আপনারা দেখবেন না। আমি দেখেছি অনেক কমেন্টস অন্য ভিডিওতে করে রেখেছেন, অন্যজনের আইডিতে গিয়ে আমার ভিডিও মনে করছেন হুজুরে মনে হয় খুলছে চ্যানেলটা। না, আমার এইগুলো চ্যানেল, আর অন্য কোনো চ্যানেল নাই। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।